নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর মানেই হচ্ছে আমরা কিন্তু চার্চে যেতে ভীষণ ভালোবাসি। তো আমরা দুজনাও সেই মতো চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগরে যে চার্চ, সেই চার্চের মেলাতে। প্রতি বছরই আমরা কিন্তু এই চার্চের মেলায় যাই পঁচিশে ডিসেম্বর করে। তো সেরকম এবারও চলে গেছিলাম কিন্তু চার্চের মেলাতে। আর যখন আমরা গেছিলাম তখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আর প্রচণ্ড ভিড় ছিল। তো ভিড় ঠেলে আশেপাশের সমস্ত দোকানগুলো দেখতে দেখতে কিন্তু আমরা চার্চের দিকে যাচ্ছিলাম। চারিদিকটা যেন মনে হচ্ছিল কত রঙিন আর কি সুন্দর যেন আলোয় আলোয় মোড়া মনে হচ্ছিল চারিদিকের পরিবেশটা। তার সাথে তো ভিড় তো ছিলই। তো এইভাবে ভিড় ঠেলে ঠেলে আমরা কিন্তু চার্চে পৌঁছে গেলাম। তো প্রথমে চলে গেছিলাম এই খ্রিস্টীয় যে মন্দিরটা, এই মন্দিরটাতে। এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আস্তে আস্তে কিন্তু চলে গেলাম এই মন্দিরের ভিতরে। তো চলো এই মন্দিরের ভিতরটা তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাই, দেখো কেমন লাগে। এখানে যীশুখ্রিস্টের বিভিন্ন কার্যকলাপগুলো সুন্দর করে বর্ণনা করা আছে। তো চারিদিকটা ঘুরে দেখলাম ঢুকে। দেখো কত মানুষ ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, আর এতটাই ভিড় তো খুব কাছ থেকে সব কিছুকে দেখাতে পারলাম না, কিন্তু তোমাদেরকে এইভাবে একটু দেখিয়ে রাখলাম। দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলার থেকেই না এই চার্চে আসতে কিন্তু এই বড়দিনের দিন ভীষণ ভালো লাগে। চার্চে আসা, কেক খাওয়া। এই দেখো একটা ছোট্ট যিশুর একটা মূর্তি। তারপরে আমরা আস্তে আস্তে এই চার্চটা থেকে, খ্রিস্টীয় মন্দিরটা থেকে বার হয়ে আসলাম। তারপরে দেখো এখানে কি সুন্দর চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে, তার সাথে কত রঙিন বেলুন, চারিদিকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে চলে গেছিলাম মেন চার্চে। তো মেন চার্চে চলে গেলাম, ওখানে কিন্তু প্রচণ্ড, ওখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো আমি ভিতরে গেছিলাম, আমার বর যায়নি, ওকে বললাম তুমি এখানে দাঁড়াও, তো আমি ভিতরটায় যাই। তো সেই জন্য ও কিন্তু ওখানে দাঁড়িয়েছিল। তার আগে আমি কিন্তু এখানে একটা মোমবাতি জ্বালিয়েছিলাম। মোমবাতি জ্বালিয়ে আমি এটাই প্রার্থনা করেছি যেন সবাই ভালো থাকুক আর সবার জীবন যেন আলোয় আলোয় ভরে উঠুক। তো দেখো চারিদিকটা কি সুন্দর আলোয় ভরে উঠেছে।
আর তার সাথে দেখো কত ফুলের গাছ, কি সুন্দর। সবাই তো সেলফি তুলতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত, কারণ এখন আমরা কোনো জায়গাতে গেলেই সত্যি কথা বলতে ছবি ছবি তুলতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি। ছবি, ভিডিও সব কিছু তুলতেই কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তারপর দেখো আস্তে আস্তে আমি চলে গেলাম ওই মেন চার্চের ভিতরে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারপাশটা ঘুরে কি সুন্দর লাগছে। তারপর এই যে এখানেও ভীষণ ভিড় ছিল, আর সত্যি কথা বলতে এখানে ওরা ফোন অ্যালাউ করছিল না, তাও কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে কিন্তু একটু গির্জার ভিতরে ভিডিওটা করে নিয়েছি। এটা ওদের প্রার্থনা স্থান। তারপর আমরা কিন্তু চার্চ থেকে বেরিয়ে এসেছি। তারপরে দেখো চার্চের এখানে ভিতরটা, এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর চার্চের মেলা ঘুরে চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। খেয়ে নিয়েছিলাম ফুচকা আর মোমো। খেয়ে তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসলাম।